হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্কুইড গেম সিজন 3-এর প্রথম এপিসোড। প্রথম এপিসোড শুরু হয় ঠিক সেখানেই যেখানেই সিজন 2-র লাস্ট এপিসোডে গিহুন নিজেকে স্যালেন্ডার করে দিয়েছিল আর ফ্রন্টম্যান তার বন্ধুকে মেরে ফেলেছিল। এর পরের দিন সকালেই ফ্রন্টম্যানের আদেশে স্কুইড গেমের সোলজাররা গিহুনকে অজ্ঞান অবস্থায় একটা বক্সের ভেতর ভরে হল রুমে রেখে আসে। সেখানে ইয়নজু এবং বাকি লোকেরা বক্সটি খোলে, গিহুনকে বের করে একটা বেডের উপরে শুইয়ে দেয়। তার একটু পরেই যখনই গিহুনের জ্ঞান ফিরে আসে তখনই সে ইয়নজুকে জিজ্ঞেস করে বাকি লোকেরা কোথায়। তখনই ইয়নজু বলে সবাই কাল রাতে মারা গেছে। অন্যদিকে আমরা অফিসার হানকে দেখতে পাই। হাং এবং তার পুরো টিম জাহাজের মাঝে তাদের ড্রোন অপারেটরকে খুঁজতে শুরু করে, যাকে গত রাতে ক্যাপ্টেন পার্ক মেরে সমুদ্রের মাঝে ফেলে দেয়। কারণ অপারেটর বুঝে গিয়েছিল ক্যাপ্টেন পার্ক আসলে ফ্রন্টম্যানের জন্য কাজ করে এবং ক্যাপ্টেন পার্কের কারণেই অফিসার হাং এত বছর সেই আইল্যান্ডটাকে খুঁজে পায়নি। তো যাই হোক, কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা সিদ্ধান্ত নেয় এখন তারা ফিরে যাবে। 4 দিন পর তারা আবারও একটা ড্রোন অপারেটরকে নিয়ে ফিরে আসবে। এদিকে স্কুইড গেমের সোলজাররা আবারও হল রুমে আসে। হল রুমে এসে তারা প্লেয়ারগুলোকে বলে গত রাতের লড়াইয়ে মোট 35 জন প্লেয়ার মরে গিয়েছে আর এখন মোট 60 জন প্লেয়ার জীবিত রয়েছে এবং পুরস্কারের অর্থ বেড়ে 39.6 বিলিয়ন ওয়ান হয়েছে, যা আপনাদের একজনের ভাগে 660 মিলিয়ন ওয়ান করে আসবে। এখন ভোটিং হবে, পরে দেখা যাবে কারা খেলতে চায় আর কারা খেলতে চায় না। গিহুন তখন সামনে এসে গার্ডদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সে চিৎকার করে বলতে থাকে যে আমাকে তোমরা মারলে না কেন, আমাকে নিয়ে তোমরা কি পরিকল্পনা করেছো, আমাকে এখনই মেরে ফেলো। গিহুন ফ্রন্টম্যানকে উদ্দেশ্য করে বলে তুমি জিতেছো, আমি হেরে গেছি, এখন তো আমাকে মেরে ফেলো। ফ্রন্টম্যান তার রুমে বসে স্ক্রিনের মাঝে গিহুনকে দেখছিল আর ড্রিঙ্ক করছিল। ঠিক তখনই তার কাছে একটা কল আসে। কলটা করেছিল জাহাজের ক্যাপ্টেন পার্ক। এরপরে ক্যাপ্টেন পার্ক ফ্রন্টম্যানকে বলে ওরা কিছুতেই মানছে না, আবারও 4 দিন পর নতুন একটা ড্রোন অপারেটর নিয়ে ফিরে আসবে, এখন আমি কি করব? ফ্রন্টম্যান তখন বলে কিছুদিন খেলা চলার পর্যন্ত তুমি যেভাবেই হোক তাদেরকে আটকে রাখো, যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে সবাইকে মেরে ফেলো, আর ওই পুলিশ অফিসারটাকেও ছাড় দিও না। ফ্রন্টম্যান তার নিজের ভাইকে মারারই অর্ডার দিয়ে দেয়। এদিকে আমরা দেখতে পাই হল রুমের ভেতরে ভোটিং হচ্ছে। এবারের ভোটিং গিহুনকে দিয়ে শুরু হওয়ার কথা ছিল। সোলজাররা গিহুনকে ডাকতে শুরু করে ভোট দেওয়ার জন্য, কিন্তু গিহুন কোনো কথা না বলে রুমের এক পাশে বসেছিল। সে নিজের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে একটা বেডের সঙ্গে তাকে আটকে রেখেছিল। সোলজার বলে গিহুন যেহেতু ভোট দেবে না, গিহুনকে বাদ দিয়েই আপনারা আপনাদের ভোট দেওয়া শুরু করুন। ভোটিং শেষ হয়। এরপরে দেখা যায় মাত্র 18 জন প্লেয়ার গেমটাকে শেষ করার জন্য ভোট দিয়েছে এবং বাকি 41 জন প্লেয়ার গেমটাকে চালিয়ে যাওয়ার জন্য ভোট দিয়েছে। সোলজাররা তখন প্লেয়ারদেরকে বলে আপনাদের ইচ্ছাতেই কাল সকালে আবার নতুন গেম শুরু হবে। এই কথা বলে সোলজারগুলো সেখান থেকে চলে যায়। সোলজাররা চলে যাওয়ার পর সেখানকার সবগুলো লোভী প্লেয়ার, যে প্লেয়ার নাম্বার 456 তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ গত রাতে তোমার জন্য অনেকগুলো প্লেয়ার মারা গেছে, এতে আমাদের দুইটি লাভ হয়েছে। এক, আমরা তো গেমটাকে চালিয়ে যেতে পারবো এবং দুই, পুরস্কারের অর্থটাও অনেকটাই বেড়ে গিয়েছে। অন্যদিকে ফ্রন্টম্যান একজন গার্ডকে আদেশ দেয় গত রাতের লড়াইয়ে যতগুলো ক্ষতি হয়েছে সমস্ত কিছু রিপেয়ার করে ফেলো, কারণ ভিআইপিরা খুব তাড়াতাড়ি চলে আসবে। হলরুমের ভেতরে সোলজাররা সবাইকে খেতে দেয়। তখন ইয়ামজুর মা কিছু খাবার নিয়ে গিহুনের কাছে দিতে আসে আর তখন ইয়নজু গিহুনকে সরি বলে এই কারণে যে কালকে সে ম্যাগজিন নিয়ে যেতে পারেনি, কারণ অনেকগুলো গার্ড এসে তাকে আটকে রেখেছিল। গিহুন তখন তিওর দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তিও তার তাকানো দেখে ভয় পেয়ে যায়। তার ম্যাগজিন নিয়ে না যাওয়ার কারণে অনেকগুলো প্লেয়ারকে মরতে হয়েছে। সে নিজে বাঁচার জন্য অনেকগুলো প্লেয়ারকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। পরের দিন চতুর্থ গেম শুরু হওয়ার সময় চলে আসে এবং সব প্লেয়াররা লাইন দিয়ে খেলার স্থানে যেতে থাকে। আর তখন রাস্তায় তারা দেখতে পায় কাল রাতের লড়াইয়ে যারা মারা গেছে তাদের সবাইকে ঝুলিয়ে রাখা হয়েছে। লাশগুলো দেখে সবাই অনেক দুঃখ পায়, কিন্তু গিহুন তখনও তিওর দিকে রাগী চোখে তাকিয়েছিল। গিহুনের চোখ দেখে তিও একটু ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই গেমের নিয়ম বলা হয়, যেমন এই গেমটা হবে হাইড অ্যান্ড সিক। গেমটা খেলা হবে দুইটি টিম বানিয়ে। প্রথমে সবাইকে একটি করে বল দেওয়া হয়। 30 জনকে দেওয়া হয় রেড কালারের বল এবং বাকি 30 জনকে দেওয়া হয় ব্লু কালারের বল, মানে রেড টিম আর ব্লু টিম। ব্লু টিমের সব প্লেয়াররা 2 মিনিটের মধ্যে একটা দরজা পার হয়ে অনেকগুলো গলির একটা স্পেশাল দরজা দিয়ে সেফ রুমে পৌঁছাতে হবে। সেফ রুমে পৌঁছাতে হলে তাদেরকে অনেকগুলো দরজা পাড়ি দিয়ে আসতে হবে। তারা যদি ভুল করেও রেড টিমের সামনে পড়ে যায় তাহলে তাদেরকে মরতে হবে, কিন্তু 30 মিনিটের মধ্যে তাদেরকে সেই সেফ রুমটা খুঁজে বের করতে হবে। এরপরে আমরা দেখতে পাই রেড টিমের প্রত্যেকটা প্লেয়ারের কাছে একটা করে চাকু আছে। সেই চাকুটি দিয়ে তারা ব্লু টিমের প্লেয়ারগুলোকে এলিমিনেট করতে পারবে, মানে মেরে ফেলতে হবে। আর যদি তারা মারতে না পারে তাহলে তারা নিজেরাই এলিমিনেট হয়ে যাবে। এবং ব্লু টিমের প্রত্যেকটা প্লেয়ারের কাছে একটি করে চাবি থাকবে। সেই চাবিটি দিয়ে তাদেরকে 30 মিনিটের ভেতর সেই সেফ রুমে পৌঁছাতে হবে। আর যদি তারা সেফ রুমটি খুঁজে না পায় তাহলে তাদেরকে 30 মিনিট পর্যন্ত রেড টিমের প্লেয়ারদের কাছ থেকে বেঁচে থাকতে হবে। অন্যদিকে অফিসার হাং আবার তার টিম নিয়ে সেই আইল্যান্ডটা খোঁজার সন্ধানে বের হয়ে যায়, কিন্তু এবার সিওক আসে না তাদের সাথে, কারণ তার ক্যাপ্টেন পার্কের উপর একটু সন্দেহ হচ্ছিল যে সেই হয়তো ড্রোন অপারেটরকে সমুদ্রে ফেলে মেরে ফেলেছে। এই কথাটা সে অফিসার হাংকেও বলে, কিন্তু হাং তখন তার উপরে বিশ্বাস করে না। তো যাই হোক, এদিকে আমরা দেখতে পাই টিম হয়ে যাওয়ার পর দেখা যায় সেই টিমে ছিল ইয়নজু, চুন্নি, ইয়নসুক আর সেই তান্ত্রিক মহিলা, আরও গিহুনের নতুন শত্রু তিও। গিহুন তখন তিওর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়েছিল। তিও সেটা দেখে অনেকটাই ভয় পেয়ে যায়, কারণ গিহুন ছিল রে টিমে। গেম শুরু হওয়ার আগে তিও এসে গিহুনকে বলে, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমার দোষে কেউ মরেনি, সময় তোমার দোষেই মরেছে। যখনই তাদের ভেতরে কথা কাটাকাটি হচ্ছিল তখনই গার্ড এসে তিওকে সেখান থেকে নিয়ে চলে যায়। এর কিছুক্ষণ পরে গেম শুরু হয়ে যায়। এরপরে 2 মিনিটের ভেতরে সেই ব্লু টিমের প্লেয়াররা সেই পেঁচানো জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে, আর তারা এদিকে ওদিকে সেই সেফ রুমটার দরজা খুঁজতে থাকে। এরপরে 2 মিনিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে রেড টিমের সকল প্লেয়াররা তৈরি হয়ে যায় ব্লু টিমের প্লেয়ারদের খোঁজার উদ্দেশ্যে। গিহুন তিওকে মারার জন্য তাকে এদিকে ওদিকে খুঁজতে শুরু করে। তারা চারিদিকে সবাইকে খুঁজতে শুরু করে। তারা দেখতে পায় চারিদিকে শুধু গলি আর গলি। রেড টিমের সকল প্লেয়াররা গলির ভেতরে দৌড়াতে দৌড়াতে ব্লু টিমের প্লেয়ারগুলোকে খুঁজতে শুরু করে, আর ব্লু টিমের প্লেয়াররা রেড টিমের প্লেয়ারের হাত থেকে বাঁচার জন্য এদিক ওদিকে দৌড়াতে শুরু করে। তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেই সেফ রুমটাকে খুঁজতে শুরু করে। তখন আমরা দেখতে পাই নামসুন এবং এমজি কোয়েন তারা দুজন মিলে একটা টিম বানিয়ে ব্লু টিমের প্লেয়ারগুলোকে খুঁজছিল। গিহুনও অন্য কাউকে না মেরে শুধু তিওকে খুঁজে মারার জন্য ঘুরে বেড়াচ্ছিল এবং এক সময় সে তিওকে নিজের সামনে পেয়ে যায়। তখনই কিছু সময় তাদের ভেতরে ধস্তাধস্তি হওয়ার পরে গিহুন চাইলে তিওকে চাকু দিয়ে মেরে ফেলতে পারতো, কিন্তু গিহুন তো ছিল ভালো মানুষ, এই জন্য সে তাকে মারে না। এই সুযোগে থিও সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সেই তান্ত্রিক মহিলাটি আরো 4-5 জন সাথে নিয়ে ভয়ে ভয়ে সামনের দিকে এগোতে থাকে। তো অন্যদিকে ইয়নজু, চুন্নি আর ইয়াংসুর মা ওরা তিনজন গ্রুপ বানিয়ে লাল টিমের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে থাকে। তখন তারা দৌড়াতে দৌড়াতে যখনই একটা সিঁড়ি দিয়ে উপরে উঠতে যায়, তখনই চুন্নি পা পিছলে নিচে পড়ে যায় আর তার একটা পা ভেঙে যায়। তখনই রেড টিমের একটা প্লেয়ার এসে চুন্নিকে মারতেই যাবে, তখনই ইয়নজু তাদের সামনে চলে আসে। ইয়নজু এবং লাল টিমের প্লেয়ারটার সঙ্গে অনেক ভয়ঙ্কর মারামারি হয়। অবশেষে ইয়নজু সেই লাল টিমের প্লেয়ারটাকে মেরে ফেলে। এর ফলে ইয়নজু অনেক আহত হয়ে যায়। এরপরে দেখা যায় চুন্নির পা ভেঙে যাওয়ার জন্য সে আর হাঁটতে পারে না। তখন ইয়নজু এবং ইয়াংসুর মা চুন্নিকে কাঁধে করে সেফ রুমের দিকে যেতে থাকে। এদিকে এমজি কোয়েন এবং নামসুন অনেক দৌড়াদৌড়ি করে দুজন মিলে একটা প্লেয়ারকে এলিমিনেট করে দেয়। এখন সমস্যা হয়ে দাঁড়ায় যে তারা দুজন মিলে যেহেতু একটা প্লেয়ারকে মেরেছে, এই জন্য তারা কেউই পাশ হয় না। তাদেরকে পাশ হতে হলে দুজন মিলে আরো একটা প্লেয়ারকে মারতে হবে। অন্যদিকে আমরা একটা বুড়ো শয়তান লোককে দেখতে পাই। তার সামনে যখন একটা রেড টিমের প্লেয়ার চলে আসে, তখনই সে তার টিমের একটা প্লেয়ারকে রেড টিমের প্লেয়ারের দিকে ধাক্কা দিয়ে সে নিজে সেখান থেকে পালিয়ে চলে যায়। ঠিক তেমনই সেই তান্ত্রিক মহিলাটাও নিজের জীবন বাঁচানোর জন্য তার সঙ্গে যারা এসেছিল সে তাদেরকে রেড টিমের প্লেয়ারদের দিকে করে দিয়ে সে নিজে সেখান থেকে পালিয়ে সেই সেফ রুমের সামনে চলে যায়। সেফ রুমটির সামনে সে যখনই দেখতে পায় সেফ রুমটি খুলতে তিনটি চাবির দরকার হবে, কিন্তু তার কাছে ছিল দুইটি চাবি। তখনই সে একটা চাবি খোঁজার উদ্দেশ্যে বাইরে বেরিয়ে যায়। অন্যদিকে এমজি এবং নামসুন মিলে আরো একটা প্লেয়ারকে এলিমিনেট করে দেয়। তখন তারা দুজনেই পাশ হয়ে যায়, কিন্তু এমজি কোয়েন তার জিএফ চুন্নিকে বাঁচানোর জন্য গলির ভিতরেই হাঁটতে থাকে। আর এদিকে তখন চুন্নিকে দেখা যায় এক তো তার পা ভাঙা ছিল, আবারও সে প্রেগনেন্ট। এমন অবস্থায় দৌড়াতে দৌড়াতে ইয়মসুর মা তখন দেখে চুন্নির ব্লিডিং হচ্ছে, মানে তার ডেলিভারি সময় চলে এসেছে। ইয়মজুর মা আর ইয়মজু মিলে তখন চুন্নিকে একটা রুমে নিয়ে আসে আর সেখানে ইয়মজুর মায়ের হাতে চুন্নি একটা কন্যা সন্তানের জন্ম দেয়। ঠিক তখনই সেখানে একটা রেড টিমের প্লেয়ার চলে আসে। সে এই অবস্থায় চুন্নিকে মারার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিল। ইয়নজু আর ওই প্লেয়ারটার ভেতরে ভয়ঙ্কর একটা ফাইট হয়। ইয়নজু অবশেষে সেই প্লেয়ারটাকে মারতে সফল হয়। এই ফাইটে সে নিজেও অনেক আহত হয়ে গেছে। সৌভাগ্যবশত সে এখানেই সেই সেফ রুমটাকেও খুঁজে পেয়ে যায়। তাদের দুজনকে নিতে আসে। তখন ভুলবশত পেছন দিক থেকে এমজি কোয়েন এসে কোনো কিছু না দেখে না ভেবে সে ইয়নজুকে মেরে ফেলে। তারপর সে রুমের ভেতরে এসে দেখে তাদের সাহায্যের কারণে তার গার্লফ্রেন্ড চুন্নির ডেলিভারি হয়েছে। ইয়নজু চাইলে সে একাই সেফ রুমে চলে যেতে পারতো, কিন্তু সে না গিয়ে তাদেরকে নিতে এসেছিল আর সে তাকেই মেরে ফেললো। এটা দেখার পর চুন্নি অনেকটাই দুঃখ পায়। অন্যদিকে দেখা যায় গিহুনকে, সে কাউকেই না মেরে গলির এদিকে ওদিকে ঘোরাফেরা করছিল। হঠাৎ করে তার সামনে সেই তান্ত্রিক মহিলাটি চলে আসে। তান্ত্রিক ভেবেছিল গিহুন হয়তো তাকে মেরে ফেলবে, এই জন্যই সে চালাকি করে গিহুনকে বলে, তুমি যদি আমাকে মারো তাহলে তোমার পাপের বোঝা আরো ভারী হয়ে যাবে, তোমাকে যে ধোকা দিয়েছে তুমি গিয়ে তাকে মারো। এখানে তান্ত্রিক একটু চালাকি করে গিহুনকে থিওনের দিকে ঘুরিয়ে দেয়। আরেকটি গলিতে দেখা যায় ইয়ংসুকে, যে আজ অব্দি একটা মশাও মারতে পারেনি, তাকে নাকি আজকে একটা মানুষ মারতে হবে। সে চাকু হাতে নিয়ে ভয়ে ভয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিল। এদিকে ওই তান্ত্রিক মহিলা বুড়ো লোকটার কাছে এসে তাকে সেই সেফ রুমটার কথা বলে তাকে সেই সেফ রুমটার কাছে নিয়ে যায়, কারণ তার কাছে একটা চাবি ছিল। তারা সেই রুমের সামনে গিয়ে তার দুটি চাবি আর ওই বুড়ো লোকটার চাবি দিয়ে যখনই রুমটা খোলে, কিন্তু তখনই সেই বুড়ো লোকটা দৌড়ে আগে আগে রুমের ভেতর ঢুকে যায়। রুমের ভেতরে ঢুকে চাবি নিয়ে ভেতর থেকে রুমটাকে লক করে দেয়। এই জন্য তান্ত্রিক মহিলাটি আর রুমের ভেতরে ঢুকতে পারে না। তখনই সেখানে একটা লাল টিমের প্লেয়ার চলে আসে। সে এসেই কোনো কথা না বলে তান্ত্রিকটাকে মেরে ফেলে দেয়। এখানেই তান্ত্রিকের খেলা শেষ হয়ে যায়। এদিকে দেখা যায় অনেক সময় দৌড়ানোর পর অবশেষে গিহুন থিওকে এক জায়গায় ধরে ফেলে। থিও অনেক ভয় পেয়ে গিহুনকে সবকিছু বলতে শুরু করে। সে তার কাছে অনেকটাই ক্ষমা চাইতে থাকে। সে তখন বলে, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, এই জন্য ম্যাগজিন নিয়ে যেতে পারিনি। থিওর কথা শুনে গিহুন একটু শান্ত হয়। আর তখনই ওই শয়তান থিও তার চাকু নিয়ে গিহুনের উপর আক্রমণ করে দেয়। তারপর দুজনের মাঝে একটা ফাইট হয়। অবশেষে গিহুন থিওকে মারতে সফল হয়। অন্যদিকে আমরা দেখতে পাই ইয়মসুর মা চুন্নি এবং তার বেবিকে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। এসে তারা সেই সেফ রুমটির সামনে চলে আসে। আর ঠিক তখনই তাদের পেছনে ইয়মজু চলে আসে। ইয়মজু তার মাকে বলে, আমি এখনো কাউকে মারতে পারিনি, আর একটু পরে আমি নিজেই এলিমিনেট হয়ে যাব। এইটা বলে ইয়মজু চুন্নিকে মারার জন্য তার দিকে এগোতে থাকে। তখনই ইয়মজুর মা এসে তার ছেলেকে আটকে নেয়। আর ইয়মজুর মা বলে, তুই আমাকে মেরে ফেল, আমাকে মেরে তোর জীবনটা তুই ভালো মতন সাজিয়ে নে। কিন্তু ইয়মজু তার মাকে মারতে পারে না। সে আবারও চুন্নির দিকে এগিয়ে যায় মারার জন্য। তখনই ইয়মজুর মা তার ছেলেকেই মেরে ফেলে দেয়। আর এদিকে দেখা যায় থিওকে মারার পর গিহুন নিজেকেও শেষ করে দিতে যাচ্ছিল। তখনই গার্ড এসে প্রথমেই গিহুনকে বাঁচায়। এরপরে গিহুনকে আবার তারা মারতে শুরু করে। আবারও গিহুনের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে একটা বেডের সঙ্গে তাকে আটকে দেয়। বাস এখানেই এপিসোড 1 শেষ হয়ে যায়। তো আপনারা যদি চান তো আমি পরবর্তী এপিসোড আবারও খুব শীঘ্রই নিয়ে চলে আসব। যদি পরবর্তী এপিসোডগুলো দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।